আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে নবম অধ্যায় মিলেমিশে নিরাপদে বসবাস। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কি যে মিলেমিশে নিরাপদে বসবাস। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ, সম্ভাবনা, ঝুঁকি ও আমাদের করণীয়। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে আমাদের বাসভূমি এই পৃথিবী নানা সম্পদে ভরপুর এবং আমরা অবিরাম যেসব সম্পদ ব্যবহার করে চলছি, আবার প্রয়োজনে পরিবর্তন ঘটাচ্ছি অনেক কিছুর। তাহলে পরিবর্তন কখনো আমাদের জন্য ভালো হচ্ছে, আবার কখনো বা দেখাচ্ছে বিরূপ প্রতিক্রিয়া। আমাদের এই শিখন অভিজ্ঞতায় আমরা এবার দেখে নেব যে প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ সম্পর্ক এবং খুঁজে বের করব এসব পরিবর্তনের ফলে যে যে সম্ভাবনা সৃষ্টি হচ্ছে তা কিভাবে টেকসই ব্যবস্থাপনা কাজ করা যায় এবং সেই সঙ্গে যেসব ঝুঁকি সৃষ্টি হচ্ছে তা মোকাবেলা করতে আমাদের ব্যক্তিগত সামাজিক ভূমিকা কেমন হবে তা কি করতে হবে বুঝে নেব। প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ চিহ্নিত করার জন্য প্রথমে আমরা নিচের দুটি মানচিত্র খুব ভালোভাবে লক্ষ্য করব এবং এরপর বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিচের ছকের মাধ্যমে কোন কোন ধরনের ভূমি পরিবর্তন হয়ে কোন ধরনের ভূমি হিসেবে ব্যবহৃত হচ্ছে তা চিহ্নিত করবে এবং পাশাপাশি এই ধরনের পরিবর্তন আমাদের জন্য কোন কোন সম্ভাবনা বা ঝুঁকি তৈরি করতে পারে সেগুলো লিখব। অর্থাৎ আমরা যদি এই দুইটা মানচিত্র যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা মূলত এগুলো সম্পর্কে কি করতে পারবো বুঝতে পারবো। তাহলে এখানে কি বলতেছে যে কক্সবাজারের কুতুবপালং ও বালুখালীর রোহিঙ্গা ক্যাম্প এলাকার এবং কত সালে 2017 ও 2019 সালের মধ্যে ভূমি ব্যবহারের পরিবর্তনের চিত্র যা রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে এবং সবুজ আচ্ছাদন বা বনভূমি ধূসর রঙের মানব বসতির মাধ্যমে প্রতিস্থাপিত হয়েছে। অর্থাৎ আমরা যদি নিচে যাই, একটা দেখো আমাদের হচ্ছে নিচে গেলে আমরা হচ্ছে একটা ছক দেখতে পাবো যে এখানে আমাদের কি কি থাকবে, যে ভূমির ধরন অর্থাৎ পূর্বের অবস্থা, পরিবর্তিত রূপ, সৃষ্ট সম্ভাবনা আর হচ্ছে কি ঝুঁকি। তো চলো এর আমরা একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা এইবার কি বলতে পারি যে ভূমির ধরন বা পূর্বের অবস্থা, যেমন এই যে পানি বহমান এলাকা, তাহলে পরিবর্তিত রূপ কি যে কৃত্রিম পানি বহমান এলাকা। তারপরে সৃষ্ট সম্ভাবনা মৎস্য চাষের সফলতা লাভ, সৃষ্ট ঝুঁকি যে ধান ক্ষেত হ্রাস পাওয়ায় খাদ্যশস্যের উপর প্রভাব। তারপরে হচ্ছে ধান ক্ষেত, পানি বহমান এলাকা, মানব বসতি ও মানব সৃষ্ট বাগান। আর এখানে বলতে পারি যে সৃষ্ট সম্ভাবনা যে মৎস্য চাষ ও মানব সৃষ্ট বাগান বৃদ্ধি পেয়েছে যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে এবং ফসলি জমি হ্রাস, খাদ্যশস্য হ্রাস ইত্যাদি। তাহলে মানুষের তৈরি বাগান।
কিছু ক্ষেত্রে হ্রাস পেয়ে পানি বহমান এলাকায় পরিণত হয়েছে, পরিবেশের ভারসাম্য রক্ষা ও অর্থনৈতিক আয়ের উৎস সৃষ্টি করছে। আর ঝুঁকি কি যে ধান ক্ষেত বিলুপ্তির ফলে খাদ্যশস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। এবং তারপর আমরা আরো বলতে পারি যে হচ্ছে মানব বসতি, তাহলে বিশাল মানব বসতি, উন্নত সামাজিক উপাদান ও সংস্কৃতি বিকাশ, তারপর হচ্ছে ফসলি ভূমি ধ্বংস। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।